হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আজকের টপিকটা যদি শেষ পর্যন্ত আপনারা দেখেন তাহলে আমি আশা করি যে আপনাদের বডি বানাতে, মানে ঘরে বসে জিম করে বডি বানাতে আর কখনো কোনো সমস্যা হবে না। আপনি ঘরে বসেই কিন্তু জিম করে বডি তৈরি করতে পারবেন। তো বন্ধুরা দেখেন, আপনাদের বডি হচ্ছে না কেন? একটা মূল বিষয় যে আপনি দীর্ঘদিন ধরে ব্যায়াম করছেন, অনেক দিন ধরেই ব্যায়াম করছেন, কিন্তু আসলে আপনার বডিটা গ্রো হচ্ছে না। এর পিছনে কয়েকটি কারণ আছে। তো বন্ধুরা দেখেন, আমরা যখন ব্যায়াম করি তখন কিন্তু কোনো ট্রেইনারের পরামর্শ ছাড়াই কিন্তু আমরা ব্যায়াম করি। এটা আমাদের প্রথম ভুল। তো কোনো ট্রেইনারের পরামর্শ ছাড়া যদি আমি ব্যায়াম করি আমরা, তাহলে কিন্তু আমরা ভুলভাল ব্যায়াম করব। তাতে করে কি হবে? আমাদের মাসুলগুলোর ক্ষতি হবে। আমাদের মাসুলগুলো যদি একবার ক্ষতি হয়ে যায় তাহলে কিন্তু আমাদের রিকভারি করতে অনেক সমস্যা লাগবে, অনেক সময় লাগবে। তো বন্ধুরা দেখেন, আপনারা যদি প্রতিদিন ব্যায়াম করেন অনিয়মে, তাহলে কি হবে? দেখা গেল কি আপনি ব্যায়াম করছেন প্রতিদিন অনিয়মে, একই ধরনের ব্যায়াম, হাতের ব্যায়াম প্রতিদিন করছেন। এই প্রতিদিন যদি আপনি হাতের ব্যায়াম করেন তাহলে কিন্তু এটাও একটা ক্ষতি। তো এই ক্ষতিটা যদি প্রতিদিন আপনি টানা 1-2 বছর ধরে করে আসছেন তাহলে কিন্তু আপনার সমস্যা, আপনার মাসুলগুলো গ্রো হতে অনেক সমস্যা হবে। আপনার মাসুলটা গ্রো হবে না এমনটি না, আপনার মাসুল গ্রো হবে কিন্তু অনেক কষ্ট হবে। তো দেখেন, প্রতিদিন যখন আমরা একই ধরনের ব্যায়াম করি তখন কিন্তু আমাদের মাসুলগুলো ওভার ড্যামেজ হয়। ওভার ড্যামেজ অর্থাৎ আমরা প্রতিদিন যদি হাতের ব্যায়াম করি তাহলে কিন্তু আমাদের এই মাসুলগুলো ছিঁড়ে যায়। মানে আমরা যদি ব্যায়াম করি তাহলে কিন্তু আমাদের প্রত্যেকটা মাসুলগুলো, টিস্যুগুলো কিন্তু ছিঁড়ে যায়, ক্ষত হয়। তো এই ক্ষত জায়গায় যদি আমরা প্রতিদিন ক্ষত করতে থাকি তাহলে কিন্তু আমাদের মাসুলগুলো রিকভারি হওয়ার সময় পাবে না। তো আমাদের মাসুলগুলো রিকভারি করতে গেলে আমাদের করতে হবে কি, দেখা গেল কি আজকে আমরা ব্যায়াম করলাম হাতের ব্যায়াম, কালকে করব পায়ের ব্যায়াম, তারপর দিন করব বুকের ব্যায়াম। এইভাবে একটা লিস্ট এবং একটা তালিকা করে নিতে হবে। তাইলে কিন্তু আপনার ব্যায়াম করতে কোনো সমস্যা হবে না এবং আপনার ব্যায়াম করে বডি বানাতে অনেক সুবিধা হবে। যেমন ধরেন, আমরা ব্যায়াম করার পরে কি খাই? আমরা ব্যায়াম করার পরে, আমি ভুলগুলো তুলে ধরছি আপনাদের সামনে, তারপরে বলছি। যেমন আমরা ব্যায়াম করার পরে কি খাই? ব্যায়াম করার পরে আমরা হয়তোবা ভাত খাচ্ছি, যে টক দিয়ে ভাত খাচ্ছি কি ডাউল দিয়ে ভাত খাচ্ছি, আমাদের কোনো হাই প্রোটিন আমাদের তালিকায় যোগ করছি না। তো বন্ধুরা দেখেন, এখানে কিন্তু একটা বড় ভুল। আমরা যদি এক্সারসাইজ করব তাহলে আমাদের দৈনন্দিন জীবনে, মানে প্রত্যেকটা সাজে, প্রত্যেকটা ওক্তে কিন্তু আমাদের হাই প্রোটিন লাগবে।
হাই প্রোটিন না হলে কিন্তু আমাদের মাসলগুলো বিল্ড হবে না, কখনোই সম্ভব না। আর ব্যায়াম করে হাই প্রোটিন না নিয়ে কেউ বডি বিল্ড করতে পারেনি, আর আশা করি কেউ পারবেও না। দেখেন, আমাদের বডিটা গ্রো করতে গেলে আমাদের হয় সাপ্লিমেন্ট নিতে হবে, না হলে আপনাকে ন্যাচারালভাবে আপনার বাড়ি যে হাই প্রোটিনগুলো আছে, ডিম, দুধ, মাছ, মাংস, এগুলো খেতে হবে। যে কোনো কিছু খেতে হবে, না খেলে কিন্তু আপনার বডি কখনো গ্রো হবে না। আর যদি আপনি এগুলো খেতে না পারেন, এগুলো না খেয়ে যদি বডি বিল্ডার হতে চান, বডি fitness করতে চান, তাইলে আপনার জিম করার দরকার নেই, এমনি জিম করতে পারেন, সেটা শরীর সুস্থ রাখার জন্য। কিন্তু আপনি যে বডিটা বিল্ড করতে চাইলে কিন্তু আপনাকে এগুলো খেতে হবে, না খেলে বডি হবে না। তো বন্ধুরা দেখেন, আমাদের এই ভুলগুলোর জন্য কিন্তু আমাদের বডিগুলো কখনো পাম্প করে না, বডিগুলো গ্রো হয় না। এই ভুলগুলো শোধরাতে হবে, তাহলে কিন্তু আমাদের বডিগুলো গ্রো হবে। তো এবার কি কি ব্যায়াম করবেন দেখেন বন্ধুরা, আজকে আপনি ব্যায়াম করবেন চেস্টের ব্যায়াম, কালকেরে করবেন বাইসেপের ব্যায়াম হাতের, পরের দিন করবেন ট্রাইসেপের ব্যায়াম। এভাবে মানে প্রত্যেকটা ব্যায়াম একটা সেটিং করতে হবে, সেট করতে হবে। আরেকটা ভুল আছে রিপিটেশন, মানে একটা ব্যায়াম আপনি কতবার প্রেস করছেন। দেখা গেল আমি বাইসেপের হাতের ব্যায়াম করছি একটা ডাম্বেল নিয়ে, দুটো ডাম্বেল নিয়ে আমি একবারে 20টা করতে পারছি কিংবা 50টা প্রেস করতে পারছি, এরকম করলে হবে না। আপনাকে প্রেস করতে হবে 15 থেকে 12টা, 12 থেকে 15টা, এরই ভিতরে আপনাকে রিপিটেশন রাখতে হবে। 12 থেকে 15টা রিপিটেশন রাখলে কিন্তু আপনার মানে বডিটা গ্রো হতে অনেক হেল্প করবে। মানে আপনি এমনভাবে হিটটা করবেন যে 12 থেকে 15টার বেশি রিপিটেশন করতে পারবেন না। আর বন্ধুরা, এমনভাবে আপনাকে এক্সারসাইজটা করতে হবে যে আজকে এক্সারসাইজ করলে কালকে আপনার ওঠার শক্তি থাকবে না, আপনাকে হার্ড ওয়ার্কআউট করতে হবে, তাইলে কিন্তু আপনার বডিটা গ্রো করা সম্ভব। দেখেন বন্ধুরা, আরেকটা জায়গায় ভুল আছে, আপনি হাই প্রোটিন নেবেন, হাই প্রোটিন নেবেন ঠিক আছে, কিন্তু হাই প্রোটিনটার একটু হিসাব আছে কিন্তু। দেখেন, আপনি হাই প্রোটিন নিতে গেলে আপনার বডি ওয়েট যদি 40 কেজি থাকে, আপনাকে নর্মালে 60 গ্রাম হাই প্রোটিন নিতে হবে প্রতিদিন। 40 গ্রাম বডি ওয়েট থাকলে মানে ওই 20 গ্রামটা আপনার ডেভেলপ হবে। তো বন্ধুরা দেখেন, এইভাবে যদি আপনি একটা মাস ব্যায়াম করতে পারবেন, আপনি কিন্তু অনেক রেজাল্ট দেখতে পারবেন আপনার বডির। আপনি আজ থেকে করে দেখুন। আর যদি আমার এই ভিডিওগুলো ভালো লাগে, কথাগুলো ভালো লাগে, তো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।